দীর্ঘমেয়াদী অর্থায়ন এর পরের ক্লাস। তো দীর্ঘমেয়াদী অর্থায়নের অঙ্ক নাম্বার এক এবং অঙ্ক নাম্বার দুই আমরা শিখেছি বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করা এই তিনটি সূত্র দিয়ে। এবার আমরা শিখব বন্ডের আয়ের হার বের করা। আয়ের হার বের করার জন্য আরও তিনটি সূত্র মুখস্থ করতে হবে। একটা হচ্ছে মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার, আরেকটি হচ্ছে ইল্ড টু কল, আরেকটি হচ্ছে বর্তমান আয়ের হার। তোমাকে বলে দিবে কোন আয়ের হার নির্ণয় করবা। তো আমরা সূত্রটা একটু ব্যাখ্যা করি। প্রথমেই মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার সূত্রটি ব্যাখ্যা করি। Y T M equal to I plus M B minus S B divided by N, নিচে হচ্ছে M B plus S B divided by two into hundred. Okay, Y T M হচ্ছে মেয়াদ পূর্তিতে বন্ডের আয় আয়ের হার, অর্থাৎ yield to maturity. I I হচ্ছে কি একটা বন্ডের বার্ষিক সুদের পরিমাণ, অর্থাৎ লিখিত মূল্য ইন্টু কুপন রেট। তারপর হচ্ছে এমভি, এমভি হচ্ছে কি বলছিলাম যে বন্ডের পরিপক্ক মূল্য বা মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য। আর যদি মেয়াদ পূর্তিতে বা মূল্য বা পরিপক্ক মূল্য না থাকে তাহলে লিখিত মূল্য বা অভিহিত মূল্যই হচ্ছে M V. S V sales value, okay, বিক্রয় মূল্য, বন্ডের বিক্রয় মূল্য বা বাজার মূল্য। এন হচ্ছে বন্ডের মেয়াদ, ওকে, এমভি তো বললাম, এসবি বললাম বললাম। পরের সূত্রটি হচ্ছে yield to call. Yield to call মানে কি, যে বন্ডের মেয়াদ পূর্তির আগেই কল করা হয় বা তলব করা হয় সেই বন্ডের আয়ের হারটাকে বলে কি ইল্ড টু কল। তো খেয়াল করো, এই ওয়াইটিএম এবং ইল্ড টু কল দুটি সূত্রের মধ্যে খুবই মিল, শুধু উপরের সূত্র মানে মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হারের মধ্যে এমবি ছিল, আর এখানে এমবির জায়গায় সিপি, প্রায় সেম সূত্র। এমবি হচ্ছে কি বললাম, মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য বা পরিপক্ক মূল্য, আর এখানে সিপি, সিপিটা হচ্ছে কল প্রাইস বা তলব মূল্য, আর বাকিটুকু আগের মতোই। এবার তৃতীয় সূত্র, বর্তমান আয়ের হার, অর্থাৎ কারেন্ট ইল্ড বা চলতি আয়ের হার যেটাকে বলি। সূত্র হচ্ছে I by S B. I তো আগেও ব্যাখ্যা করেছিলাম বার্ষিক সুদের পরিমাণ, আর এসবি হচ্ছে বাজার মূল্য বা বন্ডের বিক্রয় মূল্য। এবার আমরা অঙ্কে যাই। অঙ্ক নাম্বার তিন, খেয়াল করো, জনাব স্বপন তার অলশর্ত বন্ডে বিনিয়োগ করতে চাইছেন। তিনি বন্ড বাজার অনুসন্ধান করে দুটি বন্ড নির্বাচন করেন। উভয় বন্ডে উভয় বন্ডের অভিহিত মূল্য এক হাজার টাকা, প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট।
বন্ড দুটির তথ্য নিচে দেয়া হলো। অভিহিত মূল্য মানে লিখিত মূল্য একটা বন্ডের। প্রত্যাশিত আয়ের হার যেটাকে আমরা কেডি বলি, কেডি, ওকে। আচ্ছা, তো দুটি বন্ডের তথ্য দেয়া আছে, বন্ড এ এবং বন্ড বি। দেখলাম এ বন্ডের কুপন রেট আছে, মেয়াদ নেই, তার মানে এটাকে বলে কি? চিরস্থায়ী বন্ড। যে বন্ডের মেয়াদ থাকে না সেটাকে বলে কি? চিরস্থায়ী বন্ড। আর বি বন্ডের কুপন রেট নেই কিন্তু মেয়াদ আছে। ও, তো আমরা জানি কি যে বন্ডের কুপন রেট থাকে না সেটাকে বলে কি? Zero coupon bond. তাহলে আমরা দেখলাম এ বন্ডটি হচ্ছে চিরস্থায়ী বন্ড আর বি বন্ডটি হচ্ছে জিরো কুপন বন্ড। গ নাম্বার প্রশ্ন, এ বন্ডের চলতি আয়ের হার নির্ণয় করো। তো আমরা অঙ্ক নাম্বার এক এবং অঙ্ক নাম্বার দুইয়ে আমরা শিখেছি শুধু বন্ডের বর্তমান মূল্য। এবার আমরা শিখব আয়ের হার। একটু আগে আমরা ব্যাখ্যা করেছিলাম আয়ের হার বের করার তিনটে সূত্র। তো এখানে বলছে এ বন্ডের চলতি আয়ের হার মানে কি তিন নাম্বার সূত্রটা, আয়ের হারের তিন নাম্বার সূত্র, এই যে বর্তমান আয়ের হার I by S V into hundred. তো আমরা সূত্রে মান বসাবো, খেয়াল করো I by S V, এখানে যেটা দেয়া আছে পি জিরো দেয়া আছে, এক কথায় I by S V, S V লিখে দিবা, ওকে, বা পি জিরো দিলে হবে, সমস্যা নেই। এখানে আই হচ্ছে কি বন্ডের বার্ষিক সুদের পরিমাণ। এ বন্ডের অভিহিত মূল্য হচ্ছে এক হাজার টাকা আর এটার কুপন রেট হচ্ছে বারো পার্সেন্ট। তো এক হাজারের বারো পার্সেন্ট যা হয় তাই হচ্ছে আই এর মান, অর্থাৎ একশো বিশ টাকা। আর কি দরকার, এস বি বা পি জিরো যেটাকে বলি, মানে বাজার মূল্য। এ বন্ডের বাজার মূল্য হচ্ছে এগারোশো টাকা, এই যে এগারোশো টাকা ইন্টু হান্ড্রেড, তার মানে এই বন্ডের চলতি আয়ের হার বা বর্তমান আয়ের হার হচ্ছে কত পার্সেন্ট, দশ দশমিক নয় এক পার্সেন্ট। গেল গ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আসি গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নটা কি, বন্ডে বর্তমান মূল্য বিবেচনায় স্বপনের কোন বন্ডে বিনিয়োগ করা উত্তম। তো খেয়াল করো অঙ্ক এক এবং দুইয়ে যা করেছিলাম এখনও সেম কথাই বলছে। আগে বলেছিল কি কোন বন্ডে বিনিয়োগ করে লাভজনক, তো আমরা জানি বন্ডের বর্তমান মূল্য থেকে বাজার মূল্য কম হলে সেটাই লাভজনক। এখন স্পষ্ট করে বলে দিচ্ছে বন্ডের বর্তমান মূল্য বিবেচনায়। তো আমরাও কিন্তু আগে বর্তমান মূল্য বিবেচনায় কিন্তু কি বিনিয়োগ করেছিলাম, ওকে, এখনও কিন্তু বর্তমান মূল্য বিবেচনায় বলে দিছে। আচ্ছা, তো আমরা জানি কোন বন্ডে বিনিয়োগ করব, বর্তমান মূল্য, যে বন্ডের বর্তমান মূল্য থেকে বাজার মূল্যটা কম সেই বন্ডে বিনিয়োগ করব, ওকে। তার মানে আমার দুটি যে তথ্য লাগবে, একটা হচ্ছে কি বন্ডের বাজার মূল্য আর একটা হচ্ছে বন্ডের বর্তমান মূল্য। খেয়াল করো এ বন্ডের বাজার মূল্য দেয়া আছে, বি বন্ডেরও বাজার মূল্য দেয়া আছে, শুধু বর্তমান মূল্যটা বের করতে হবে, ওকে। তো বর্তমান মূল্য বের করার সূত্র আমরা জানি কয়টা, তিনটা, এর আগের অঙ্কগুলোতে করেছিলাম, এই যে তিনটি সূত্র। তো আমাকে দেখতে হবে এ বন্ডটি কোন টাইপের বন্ড, এ কুপন রেট আছে, মেয়াদ নেই, তার মানে চিরস্থায়ী বন্ড। তো চিরস্থায়ী বন্ডের সূত্রটা কি, এই V V equal to I by K D. আমরা সূত্রের মানটা বসাই, এই যে এ বন্ডের, এই যে এ বন্ডের বর্তমান মূল্য V V equal to I by K D. I হচ্ছে কি বার্ষিক সুদের পরিমাণ। তো এ বন্ডের সুদের পরিমাণ কত? এ বন্ডের লিখিত মূল্য বা অভিহিত মূল্য হচ্ছে এক হাজার, আর এক হাজারের বারো পার্সেন্ট যা হয় তাই হচ্ছে কি আই, এক হাজারের বারো পার্সেন্ট মানে একশো বিশ টাকা। তারপর কেডি, কেডি হচ্ছে প্রয়োজনীয় আয়ের হার। এ বন্ডের প্রয়োজনীয় আয়ের হার কত? এই যে প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট, এটা দুটি বন্ডের জন্যই। ওকে, তার মানে এ বন্ডের বর্তমান মূল্য হচ্ছে বারোশো টাকা। তো খেয়াল করো এ বন্ড ক্রয় করা উচিত কিনা। বর্তমান আমরা জানি বর্তমান মূল্য থেকে বাজার মূল্য কম হলে ভালো। এখানে বর্তমান মূল্য বারোশো আর বাজার মূল্য হচ্ছে এগারোশো, অর্থাৎ বারোশো টাকার একটা বন্ড আমরা যদি কিনি এগারোশো টাকায় কিনবো, তার মানে একশো টাকার লাভ হবে। তার মানে এ বন্ড কেনা উচিত। এবার দেখি বি বন্ড কেনা উচিত কিনা। তার মানে বি বন্ডেরও বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। ওকে, আচ্ছা, তো বি বন্ডটা কোন টাইপের বন্ড? মেয়াদ আছে কিন্তু কুপন রেট নাই, তার মানে জিরো কুপন বন্ড। তো আমরা জানি জিরো কুপন বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্রটা কি? এই যে V V equal to M B by one plus K D power N. Okay, এই সূত্রটা আমরা বসাবো। বি বন্ডের বর্তমান মূল্য নির্ণয়, বি বন্ডের বর্তমান মূল্য M B by one plus K D power N. M B হচ্ছে পরিপক্ক মূল্য, বলেছিলাম যে পরিপক্ক মূল্য বা মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য যদি না থাকে তাহলে লিখিত মূল্য বা অভিহিত মূল্যই হচ্ছে এমবি। খেয়াল করো এই অঙ্কে বি বন্ডের পরিপক্ক মূল্য দেয়া আছে কত টাকা? পনেরোশো টাকা, তার মানে এমবির মান হচ্ছে পনেরোশো টাকা। তারপরে one plus K D power N, K D হচ্ছে প্রয়োজনীয় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার, এই যে প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট। ওকে, এই যে জিরো পয়েন্ট ওয়ান মানে দশ পার্সেন্ট, আর এন, এন এর মান হচ্ছে কত? বারো, অর্থাৎ এই বন্ডের মেয়াদ, বি বন্ডের মেয়াদ হচ্ছে বারো বছর। এবার ক্যালকুলেশন করে বের করলাম বি বন্ডের বর্তমান মূল্য হচ্ছে চারশো আটাত্তর টাকা। এই বন্ড ক্রয় করা উচিত কি উচিত না? বর্তমান মূল্য চারশো আটাত্তর, কিন্তু বাজার মূল্য হচ্ছে ছয়শো টাকা, তার মানে বাজার মূল্যটা বেশি। আমরা জানি বাজার মূল্য কম হলে এই বন্ডে বিনিয়োগ করা উচিত। ওকে, তার মানে বি বন্ড ক্রয় করা উচিত নয়। কোন বন্ড ক্রয় করা উচিত? বন্ড এ। কারণ কি বন্ড এর বর্তমান মূল্য থেকে, এই যে বর্তমান মূল্য থেকে বারোশো টাকা থেকে বাজার মূল্যটা কম। ওকে, তার মানে এ বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে একশো টাকা। আমরা মন্তব্যটা এইভাবে করব। প্রশ্নটা কি ছিল? বন্ডের বর্তমান মূল্য বিবেচনায় স্বপনের কোন বন্ডে বিনিয়োগ করা উত্তম? আমরা লিখব কি, বন্ডের বর্তমান মূল্য বিবেচনায় স্বপনের এ বন্ডে বিনিয়োগ করা উচিত, কারণ এ বন্ডের বর্তমান মূল্য থেকে বাজার মূল্য কম। অথবা এইভাবে বলতে পারি, এ বন্ডে বিনিয়োগ করলে লাভ হবে কত টাকা, ওই যে বর্তমান মূল্য বারোশো মাইনাস এগারোশো বাজার মূল্য সমান একশো টাকা। আর বি বন্ডে বিনিয়োগ করলে ক্ষতি হবে কত টাকা, বাজার মূল্য ছয়শো টাকা, ছয়শো মাইনাস বর্তমান মূল্য বি বন্ডের চারশো আটাত্তর সমান যা হয় তত টাকা ক্ষতি হবে। ওকে, খেয়াল করো এখানে লেখা আছে এ বন্ডের বর্তমান মূল্য এত টাকা, বাজার মূল্য এত টাকা, বাজার মূল্য বর্তমান মূল্য অপেক্ষা কম হওয়ায় এ বন্ডে বিনিয়োগ লাভজনক। তারা আরও শর্ট করে লিখছে, এটাও ঠিক আছে, এইভাবে লিখতে পারো। আচ্ছা, তার মানে প্রশ্ন তিন কমপ্লিট হলো। এবার প্রশ্ন নাম্বার চার। প্রশ্ন নাম্বার চার অনেকটা তিনের মতো। জনাব সৈকত তার ব্যাংকে সঞ্চয়কৃত অর্থ বিনিয়োগ করতে চাইছেন। তিনি বন্ড বাজার অনুসন্ধান করে একশো টাকায় অভিহিত মূল্যের দুটি বন্ড দেখতে পেলেন। সে বন্ডে বিনিয়োগ করতে চাচ্ছে চাচ্ছে তার কাছে দুটি অপশন আছে, সেটা হচ্ছে কি এ বন্ড এবং বি বন্ড। এই দুটিতে সে বিনিয়োগ করতে পারে। এই দুটি বন্ডেরই লিখিত মূল্য বা অভিহিত মূল্য এক হাজার টাকা। ওকে, প্রথম প্রশ্ন গ নাম্বার, এ বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার নির্ণয় করো। তো আমরা জানি মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার বের করার সূত্রটা কি, এই যে ওয়াইটিএম, মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার, এই সূত্রটি। তো আমরা এই সূত্রটি বসাবো। খেয়াল করো, এ বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার ওয়াইটিএম সমান I plus M B minus S B divided by N, M B plus S B divided by two, তারপরে ইন্টু হান্ড্রেড। তো ইন্টু হান্ড্রেড তুমি দিতে পারো, না দিলেও সমস্যা নাই, সব শেষে আনসারের সাথে হান্ড্রেড গুণ করে আনসারটা বসাই দিবা, অথবা এখানে হান্ড্রেড লিখে দিবা। ওকে ওকে আচ্ছা, তো আমরা এই সূত্রে মানগুলো বসাবো। প্রথমে কি I, I মানে কি একটা বন্ডের বার্ষিক সুদের পরিমাণ। তো এ বন্ড, এ বন্ডের
এ বন্ডের লিখিত মূল্য হচ্ছে একশো টাকা। এই একশো টাকার বারো পার্সেন্ট হচ্ছে বারো টাকা।
তারপর এম ভি, এম ভি হচ্ছে ম্যাচুরিটি ভ্যালু বা পরিপক্ক মূল্য। আর যদি না থাকে পরিপক্ক মূল্য, তাহলে ওই যে বন্ডের লিখিত মূল্য বা অভিহিত মূল্য একশো টাকা, সেটাই হচ্ছে এমবি। এই অঙ্কে পরিপক্ক মূল্য নাই, সো এমবি হচ্ছে একশো টাকা। তারপরে এস বি, এস বি হচ্ছে বাজার মূল্য। খেয়াল করো এ বন্ডের বাজার মূল্য হচ্ছে একশো উনিশ টাকা। তারপরে এন, এন হচ্ছে বন্ডের মেয়াদ, এ বন্ডের মেয়াদ হচ্ছে আট বছর, আট। ওকে, তারপর নিচে আবার এমবি প্লাস এসবি, তারপরে divided by two into hundred. Okay, same আগের মতো। তারপরে ক্যালকুলেশন করে বের করলাম আট দশমিক সাত নয় পার্সেন্ট, অর্থাৎ এ বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার হচ্ছে আট দশমিক সাত নয় পার্সেন্ট।
এবার ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্নটি বলা হয়েছে কি যে অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে জনাব সৈকতের কোন বন্ডে বিনিয়োগ করা উচিত। অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে মানে বর্তমান মূল্যের ভিত্তিতে। এর আগে তিনটি অঙ্ক করেছি, প্রত্যেকটাই ঘ নম্বরে আমরা বর্তমান মূল্য বের করে আমরা বিনিয়োগ সিদ্ধান্ত নিয়েছি। বর্তমান মূল্য থেকে বাজার মূল্য কম হলে সেই বন্ডে বিনিয়োগ করেছি। এখনও সেম অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে মানে বর্তমান মূল্যের ভিত্তিতে। তার মানে আমরা এ বন্ড এবং বি বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করব, দেখব বর্তমান মূল্য এবং বাজার মূল্য কোনটা কম এবং কোনটা বেশি। তো প্রথমেই এ বন্ড। তো এ বন্ডের খেয়াল করো কুপন রেট দেওয়া আছে এবং মেয়াদ দেওয়া আছে। আমরা জানি কুপন রেট এবং মেয়াদ থাকলে এটাকে বলে চিরস্থায়ী বন্ড। আর চিরস্থায়ী বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্র হচ্ছে এটি, okay, V equal to I into one minus one by K D power N divided by K D, তারপরে M V minus M V by one plus K D power N. তো এই সূত্রটি আমরা বসাবো। খেয়াল করো এ বন্ডের মূল্য নির্ণয় বা বন্ডের বর্তমান মূল্য নির্ণয়, এই সূত্রটা আমরা বসালাম। এবার এই সূত্রের মানগুলো বসাবো। প্রথমে কি আই, আইটা হচ্ছে বার্ষিক সুদের পরিমাণ। তো এ বন্ডের অভিহিত মূল্য বা লিখিত মূল্য হচ্ছে একশো টাকা, আর কুপন রেট বা সুদের হার হচ্ছে বারো পার্সেন্ট, তার মানে একশো টাকার বারো পার্সেন্ট হচ্ছে বারো টাকা। তারপরে one minus one by one plus K D, K D মানে কি প্রয়োজনীয় আয়ের হার বা প্রত্যাশিত আয়ের হার। খেয়াল করো ওই বক্সের নিচে দেওয়া আছে প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট, মানে one point zero point one zero, zero point one zero. তারপরে হচ্ছে এন, এন মানে হচ্ছে বন্ডের মেয়াদ, এই এ বন্ডের মেয়াদ হচ্ছে আট বছর, আট। তারপরে আবার কেডির মান বসালাম দশ পার্সেন্ট। তারপরে এমভি, এমভি হচ্ছে ম্যাচুরিটি ভ্যালু, ম্যাচুরিটি ভ্যালু না থাকলে মানে পরিপক্ক মূল্য না থাকলে ওই যে অভিহিত মূল্য বা লিখিত মূল্য যে একশো টাকা সেটাই হচ্ছে এমভি। তারপরে কি ওয়ান প্লাস কেডি, কেডি হচ্ছে কি প্রয়োজনীয় আয়ের হার দশ পার্সেন্ট। তারপরে এন, এন হচ্ছে বছর মেয়াদ আট বছর। এবার ক্যালকুলেশন করে বের করলাম এ বন্ডের বর্তমান মূল্য হচ্ছে একশো দশ দশমিক ছয় সাত টাকা। তো এই বন্ডে বিনিয়োগ করা উচিত কিনা, আমরা বলেছিলাম কি যে বন্ডের মূল্য থেকে বর্তমান মূল্য থেকে বাজার মূল্য কম হলে ভালো। এটা বর্তমান মূল্য একশো দশ টাকা আর বাজার মূল্য হচ্ছে এ বন্ডের একশো উনিশ টাকা, তার মানে এই বন্ড ক্রয় করলে আমার ক্ষতি হবে। ওকে, এবার দেখবো আমরা বি বন্ড, বি বন্ডের বর্তমান মূল্য বের করবো। তো খেয়াল করো বি বন্ডের কী দেওয়া আছে, কুপন রেট দেওয়া আছে কিন্তু মেয়াদ নেই, সো এটা হচ্ছে কি চিরস্থায়ী বন্ড। তো আমরা জানি চিরস্থায়ী বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্রটা কি, এটি, এই যে V equal to I by K D. তো বি বন্ডের অন্তর্নিহিত মূল্য বা বর্তমান মূল্য বের করার সূত্র বসালাম, আই এর মান বসালাম, আই হচ্ছে কি লিখিত মূল্য ইন্টু কুপন রেট, এই যে লিখিত মূল্য একশো টাকা আর কুপন রেট বি বন্ডের টেন পার্সেন্ট মানে একশো ইন্টু দশ পার্সেন্ট সমান হচ্ছে কত, দশ টাকা।
ওকে, দশ টাকা। এখানে ভুল করে এগারো টাকা লেখা, এটা হবে দশ। আচ্ছা, তারপরে হচ্ছে কেডি। কেডি হচ্ছে প্রয়োজনীয় বা প্রত্যাশিত আয়ের হার। খেয়াল করো এখানে প্রত্যাশিত আয়ের হার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। কেডির মান হচ্ছে দশ পার্সেন্ট মানে শূন্য দশমিক এক। এবার দশ টাকাকে এই শূন্য দশমিক এক দিয়ে ভাগ করলে হয় একশো দশ টাকা। তার মানে দেখলাম বি বন্ডের বর্তমান মূল্য হচ্ছে একশো দশ টাকা, কিন্তু এর বাজার মূল্য হচ্ছে আশি টাকা। মানে একশো টাকার একশো দশ টাকার বন্ড আমরা কিনবো কত দিয়ে? আশি টাকা দিয়ে। তার মানে বি বন্ড ক্রয় করা উচিত। ওকে, যেহেতু বাজার মূল্যটা কম। তাহলে আমরা কিভাবে মন্তব্য লিখব? ঘ নাম্বার, যে অন্তর্নিহিত মূল্যের ভিত্তিতে জনাব সৈকতের বি বন্ডে বিনিয়োগ করা উচিত। বি বন্ডে, কারণ বি বন্ডের বর্তমান মূল্য থেকে বাজার মূল্য কম। গেল আমাদের চার নাম্বার প্রশ্ন। লাস্ট অঙ্ক অ্যান্ড ফাইনাল অঙ্ক পাঁচ। খেয়াল করো, জনাব সবুজ জনাব আলম সবুজ পাবলিশার্স লিমিটেডের ব্যবস্থাপক, তিনি তিনটি কোম্পানির বন্ডে বিনিয়োগ করতে চান। উক্ত বন্ডসমূহের বিবরণ নিম্নে দেওয়া হলো। তিনটি বন্ড, এক নম্বর বন্ড হচ্ছে অলিম্পিক লিমিটেড কোম্পানির, দুই নম্বর বন্ডটি হচ্ছে কি এসিআই কোম্পানির বন্ড, তিন নম্বরটা হচ্ছে বিডি কোম্পানির বন্ড। আবার গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়া আছে, জনাব আলম বিনিয়োগ হতে মেয়াদ পূর্তিতে সর্বোচ্চ আয়ের হার নিশ্চিত করতে চান। এই লাইনটা একটু পরে বোঝাচ্ছি। প্রথমে আমরা চলে যাই গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নটা কি? অলিম্পিক লিমিটেড কোম্পানির বন্ডের ইল টু কল নির্ণয় করো। ওকে, ইল টু কল, খেয়াল করো এই ইল টু কলের সূত্র ওয়াইটিসি, সেম মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার এবং ইল টু কলের সূত্র, শুধু এমবির জায়গায় কি হবে সিপি, মানে কল প্রাইস বা তলব মূল্য। ওকে, তো আমরা সূত্র বসাই, এই যে ইল টু কল সূত্র বসালাম আগেরই মতো। এখানে আমরা ইনটু হান্ড্রেড দিতে পারি, অথবা না দিলেও শেষে আনসার যেটা আসবে ওইটার সাথে হান্ড্রেড গুণ করে দিতে পারি। ওকে, ইনটু হান্ড্রেড। আচ্ছা, এবার এই সূত্রে মান বসাবো। এখানে আই এর মানটা কি? এর আগেও বলেছিলাম বার্ষিক সুদের পরিমাণ, লিখিত মূল্য into coupon rate. Okay, Olympic company, এই যে অলিম্পিক কোম্পানি প্রথমটা, এই বন্ডের লিখিত মূল্য হচ্ছে এক হাজার টাকা আর কুপন রেট হচ্ছে বারো পার্সেন্ট, মানে এক হাজারের বারো পার্সেন্ট অর্থাৎ একশো বিশ টাকা হচ্ছে আই এর মান, একশো বিশ টাকা। তারপরে সিপি, সিপি মানে তলব মূল্য মানে কল প্রাইস। খেয়াল করো অলিম্পিক কোম্পানির তলব মূল্য বন্ডটি এক হাজার চল্লিশ টাকা মূল্যে তলব করা হতে পারে, তার মানে তলব মূল্য হচ্ছে এক হাজার চল্লিশ টাকা।
এক হাজার চল্লিশ টাকা। তারপরে এস বি বাজার মূল্য, খেয়াল করো বাজার মূল্য, এই বন্ডের বাজার মূল্য হচ্ছে এক হাজার পঁচাশি টাকা, লিখলাম এক হাজার পঁচাশি টাকা। এন, এখানে স্টুডেন্টরা ভুল করে, এন বলতে এত সময় আমরা যে চারটা অঙ্ক করেছিলাম প্রত্যেকটা এন বলতে বন্ডের মেয়াদ যত ছিল তত আমরা বসাইছি, কিন্তু যে অঙ্কটা তলব করা হয় মেয়াদ পূর্তির আগে যত বছরে তলব করে সেই বছরটাই হচ্ছে এখানে এন। খেয়াল করো অলিম্পিক কোম্পানির বন্ডের মেয়াদ হচ্ছে কত? দশ বছর, কিন্তু তিন বছর পর বন্ডটি এক হাজার চল্লিশ টাকা মূল্যে তলব করা হতে পারে, তার মানে এখানে এন এর মান হচ্ছে তিন। খেয়াল করো এন এর মান হচ্ছে কি তিন। তারপরে C P plus S B same আগের মতো divided by two into hundred. এবার মান বের করব নয় দশমিক আট আট পার্সেন্ট। তার মানে আমরা গ নাম্বার প্রশ্নটা করলাম, অলিম্পিক লিমিটেড কোম্পানির ইল্ড টু কল নির্ণয় করলাম। ঘ নাম্বার, জনাব আলমের এসিআই কোম্পানি ও বিডি কোম্পানির মধ্যে কোন কোম্পানিতে বিনিয়োগ করা উচিত, যুক্তিসহ উত্তর দাও। এর আগে চারটি অঙ্ক করেছি, সেম কোয়েশ্চেন ছিল, কিন্তু আমরা বের করেছিলাম বন্ডের বর্তমান মূল্য, যে কোম্পানির বন্ডের বর্তমান মূল্য থেকে বাজার মূল্য কম ছিল সেই বন্ডে বিনিয়োগ করেছি। ওকে, কিন্তু এই অঙ্কে একটা লাইন, জনাব আলম বিনিয়োগ হতে মেয়াদ পূর্তিতে সর্বোচ্চ আয়ের হার নিশ্চিত করতে চান। সো এই অঙ্কে আমরা বর্তমান মূল্য বের করব না, কি বের করব? মেয়াদ পূর্তিতে আয়ের হার বের করব। যে কোম্পানির মেয়াদ পূর্তিতে আয়ের হার বেশি সেই কোম্পানিটা বিনিয়োগের জন্য উত্তম বা বিনিয়োগ করা উচিত। ওকে, সো আমরা মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার নির্ণয় করব। আর এই মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার বের করার সূত্রটা কি? এটি ওয়াইটি এম। এই সূত্রটা বসিয়ে আমরা মান বসাবো। প্রথমে আমরা এসিআই কোম্পানির মেয়াদ পূর্তিতে আয়ের হার নির্ণয় করব, তারপরে বিডি কোম্পানির আয়ের মেয়াদ পূর্তিতে আয়ের হার নির্ণয় করব, তারপরে যে কোম্পানির মেয়াদ পূর্তিতে আয়ের হারটা বেশি সেই কোম্পানিতে বিনিয়োগ করা উচিত। ওকে, তাহলে প্রথমে এসিআই কোম্পানির মেয়াদ পূর্তিতে আয়ের হার নির্ণয় করব। আমরা সূত্রটি বসালাম, এই যে এসিআই কোম্পানির বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার। তো এখানে এই সূত্রে ইন্টু হান্ড্রেড নেই, এখানে দিতে পারো, না দিলেও সমস্যা নাই, আনসারের সাথে হান্ড্রেড গুণ করে দিবা। এবার এসিআই কোম্পানির সূত্রে আমরা মান বসাবো। আচ্ছা, I I মানে কি? সুদের পরিমাণ, অর্থাৎ লিখিত মূল্য ইন্টু কুপন রেট। দেখো এসিআই কোম্পানির কুপন রেট বারো পার্সেন্ট আর তার লিখিত মূল্য হচ্ছে এক হাজার টাকা। এক হাজার ইন্টু বারো পার্সেন্ট মানে একশো বিশ টাকা।
এই যে আই এর মান হচ্ছে একশো বিশ টাকা, এই যে এই পাশে দেয়া আনসার, এই যে একশো বিশ টাকা। তারপরে আমার দরকার হচ্ছে কি এমভি, এমভি হচ্ছে ম্যাচুরিটি ভ্যালু বা পরিপক্ক মূল্য, না থাকলে লিখিত মূল্য বা অভিহিত মূল্য। খেয়াল করো এসিআই কোম্পানির লিখিত মূল্য এক হাজার টাকা, তার মানে এমভি হচ্ছে এক হাজার টাকা। তারপরে আমার দরকার কি এসবি, এসবি মানে বাজার মূল্য বা বিক্রয় মূল্য। তো এসিআই কোম্পানির বর্তমান বাজার মূল্য নয়শো পঁচাত্তর টাকা, এই যে নয়শো পঁচাত্তর টাকা ডিভাইডেড বাই এন, এন হচ্ছে বন্ডের মেয়াদ। এসিআই কোম্পানির বন্ডের মেয়াদ হচ্ছে কয় বছর? দশ বছর। সো এন এর মান দশ। তারপরে নিচে কিন্তু একই তথ্য, এমবি প্লাস এসভি আগের মতো মান বসাবো, divided by two into hundred. তাহলে এসিআই কোম্পানি বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার বের হলো বারো দশমিক চার এক পার্সেন্ট। এবার আমরা বের করব বিডি কোম্পানি। ওকে, তো বিডি কোম্পানির মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার সেম সূত্র, এখানে হান্ড্রেডটা বসাই দিবা, hundred into hundred into hundred into hundred. আচ্ছা, এবার সূত্রে মান বসাবো। প্রথমত বিডি কোম্পানির আই, আইটা হচ্ছে কি সুদের পরিমাণ। বিডি কোম্পানির কুপন রেট হচ্ছে মানে সুদের হার হচ্ছে নয় পার্সেন্ট, আর লিখিত মূল্য এক হাজার, এক হাজারের নয় পার্সেন্ট হচ্ছে নব্বই টাকা। তারপর এম ভি ম্যাচুরিটি ভ্যালু বা পরিপক্ক মূল্য, না থাকলে বলেছিলাম লিখিত মূল্য মানে এক হাজার টাকা। তারপরে এস ভি, এস ভি হচ্ছে বাজার মূল্য, বিডি কোম্পানির বাজার মূল্য বারোশো টাকা, এই যে বারোশো টাকা। এন হচ্ছে বন্ডের মেয়াদ, মেয়াদ হচ্ছে কয় বছর? পাঁচ বছর, বসালাম পাঁচ বছর। তারপরে আবার M M V plus S V divided by two into hundred, তাহলে বিডি কোম্পানির আয়ের হার হচ্ছে চার দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। তো খেয়াল করো, আমাকে যেহেতু বলছে যে জনাব আলম বিনিয়োগ হতে মেয়াদ পূর্তিতে সর্বোচ্চ আয়ের হার নিশ্চিত করতে চান, তার মানে আমরা দেখলাম যে এসিআই কোম্পানির আয়ের হার হচ্ছে মেয়াদ পূর্তিতে বারো পার্সেন্ট আর বিডি কোম্পানির আয়ের হার হচ্ছে চার দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। দেখলাম আমরা যে এসিআই কোম্পানির আয়ের হারটা বেশি, কোনটা থেকে? বিডি কোম্পানি থেকে। তাহলে আমরা মন্তব্য করব কি, মানে কোনটাতে বিনিয়োগ করা উচিত? আমাদের এসিআই কোম্পানিতে বিনিয়োগ করা উচিত। তাহলে আমরা মন্তব্য করব কি যে জনাব আলমের এসিআই কোম্পানির বন্ডের বন্ডে বিনিয়োগ করা উচিত, কারণ এসিআই কোম্পানির বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার বিডি কোম্পানির বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার থেকে বেশি। ওকে, গেল পাঁচটি প্রশ্ন। এই পাঁচটি প্রশ্ন যদি বুঝে করতে পারো তুমি এই চ্যাপ্টারের প্রতিটা অঙ্কই পারবে তুমি। ওকে, টেস্ট পেপার ঘাটাও, দেখো নতুন কি আছে, যদি থাকে কোনো কিছু বুঝো না সেটা কমেন্ট করে জানাও।
ওকে, আর দুই হাজার চব্বিশ সালে দুটি প্রশ্ন পাবে আশা করি, মানে বিশ মার্কস পাবে এই চ্যাপ্টার থেকে। আর অন্যান্য বছর সাধারণত একটা থাকে, কখনো দুইটা থাকে। ওকে, তো সবার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকো, ধন্যবাদ।